রাত্রির 10টার পর নিজের জন্য সময় পাই। আর সকালবেলা, সকালের কথা বলো না, সকালবেলা ঘুম থেকে উঠে এত স্পিডে কাজ করি, মাঝে মাঝে মনে হয় যে আমি যেন যুদ্ধ করছি হাতাখুন্তি নিয়ে। কী বলো তো, সকালবেলা তাড়াহুড়ো করে কাজটা না করলে ভীষণ অসুবিধা হয়। আর একা হাতে তরকারি কাটা, মশলা করা, রান্না করা আমার ভীষণ কষ্ট হয়, কিন্তু করতে তো হবেই বলো। আর সেই তাড়াহুড়োর মধ্যেই না কখনো কখনো নিজের জন্যে কিছু করব সেটা আমার সময় হয় না। এই জন্য বাদবাকি যা কাজ আছে সব কমপ্লিট করে রাত্রিবেলাতেই আমি একটু সময় পাই। তাছাড়া সকাল থেকে কোনো সময় থাকে না। আর শুধু রান্না তো না, উপরের কাজ, নিচের কাজ, তারপরে ঘরের কাজ, সব কিছু করতে করতে না আমার ঠিক টাইম মতন সব কিছু করে ওঠা হয় না। আর প্রতিদিন সকালে উঠলেও আমি ঠিক লেট করবই, এত তাড়াহুড়ো করে একা হাতে কাজ সামলানো না মাঝে মাঝে আমার পক্ষে অসম্ভব হয়ে যায়। কিন্তু তাও চেষ্টা করি সববার মতন করে টাইম মতন কাজগুলো করে ফেলার, কিন্তু এক এক সময় হয়ে ওঠে না। আর একা একা সব কিছু করা মানে ভীষণ চাপ, কেউ তো নেই যে হেল্প করে দেবে। আর কিন্তু তবে কী বলতো, এই যে সুব্রত মাঝে মাঝে নিজের টিফিনটা নিজে করে নেয়, এই ছাতু বলো ম্যাগি বলো এগুলো নিজেই করতে পারে, তাই নিজে করে, তাই জন্য আমার একটু রক্ষা। আর সকালবেলা আমার খাওয়া আমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়েই খাই, কী করবো বলো, সময় পাই না।